আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেকদিন পরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। আজকে হচ্ছে তারিখ মনে নাই, যাই হোক দশটা বাজে। মোটামুটি প্রায় দুই সপ্তাহ পরে বাইকে বসলাম। এর মাঝখানে বাইক নিয়ে হালকা একটু অ্যাক্সিডেন্টও করেছিলাম, পায়ে স্ক্র্যাচ পড়ে গেছিলো, যার কারণে বাইক চালানোর মতো পরিস্থিতি ছিল না। তো আজকেও স্ক্র্যাচের দাগ আছে, তো মানে সেফটি বুট ছাড়াই রাইডিং করতেছি আজকে। দেখে হয়তো বা অবাকই, মানে অন্যরকম লাগে। তো এক সপ্তাহ পরে বাইকটা বের করার পরে দেখলাম যে না, খুবই স্মুথ স্টার্টিং হয়েছে এবং কোনো ধরনের ল্যাগিং ছাড়াই গাড়ি চলতেছে। প্রবলেম হলো একটুখানি আনব্যালেন্স ফিল করতেছি, সেটাও হাওয়ার দরুন। তো সামনে যে হাওয়াটা দিয়ে নিব, যে এখন যে স্পিডে চলতেছে এই স্পিডে গেলে কোনো সমস্যা নেই। তো মনে হচ্ছে হাওয়া হাওয়া লাগবে, হাওয়া লাগবে না কোথায়, না হাওয়াটা লাগতেছে না। লো আরপিএম একটু টিল্টিং করতেছে, তাও অনেকদিন পরে গাড়ি চালাচ্ছে তো। বাইকের এই একটা প্রবলেম যে অনেকদিন পরে আপনি হঠাৎ করে চালানোর পরে আপনার এই সমস্যাটা হয়, ব্যালেন্সিংয়ের এই প্রবলেমটা হয়। মানে শরীর দেখা যায় যে কিছু না কিছু ওয়েট লস হয় বা গেইন হয়, যার দরুন এই সমস্যাটা হয়, এই পরিবর্তনটা হয়। তো আশা করি এটা হবে না, আজকে ঠিক মতোই পৌঁছাতে পারবো। সার্জেনদেরকে দেখতে পাচ্ছি খুবই কড়া ডিউটিতে আছে, যদিও তাদের ডিউটির আসলে কোনো মা বাপ নাই এবং কেউই তাদের মান্য করে না। তারা শুধুমাত্র রেভিনিউ কালেকশন করার জন্য রাস্তায় দাঁড়ায়, শৃঙ্খলা না।
তো আজকে সপ্তাহের প্রথম দিন, আর এই টাইমটাতে ঢাকা শহর অন্যান্য দিনের তুলনায় আজকের দিনে একটু বেশি গাড়ির চাপ থাকে, বিশেষ করে বৃহস্পতিবার এবং রবিবার। তো আজকে একটু বের হইতেও দেরি করলাম, ঘুম থেকে উঠে অনেকদিন পরে অফিসে যাচ্ছি। সেই আগস্টের এক তারিখের দিকে চলে আসছিলাম অফিস থেকে, এরপরে আর অফিসে যাওয়া হয়নি। এসছিলাম আর একটা ট্রেনিং করতে ঢাকাতে, ওখানে প্রায় সতেরো আঠারো তারিখ পর্যন্ত ছিলাম। এরপরে বাকিটা সময় একটু পরিবারকে দিলাম, বাসায় থাকলাম, থেকে বছরের ক্যাজুয়াল লিভগুলো কিছুটা কাটিয়ে এখন আবার ব্যাক করতেছি। আজকে থেকে আবার কর্মময় জীবন শুরু। অনেকদিন পরে বাইক চালানোর কারণে অনেক রাস্তা অনেক মানে আমার মনে থাকে যে কোন জায়গায় কোন গর্ত টর্ত আছে, আমি ভুলে গেছি আসলে। গত তিন সপ্তাহ ধরে ঢাকায় প্রাইভেট কার নিয়ে মুভ করাতে ড্রাইভিং স্কিলও বোধহয় একটু কমে আসছে বাইক রাইডিং এরটা, যার কারণে মানে স্টিয়ারিং যে স্পিডে ঘুরাইতাম হ্যান্ডেল অনেক সময় সেই স্পিডে ঘুরায় ফেলতেছি, তখনই আসলে বিপত্তিটা হইতেছে। হুম হুম তো গর্ত টর্ত ভুলে গেছি, একটু আগে একটা আচার খাইলাম। দোয়া করেন সামনে দেখি, দেখতে থাকেন সামনে কি হয়। ওহ, আর রাস্তাগুলোর যে অবস্থা, আল্লাহ! আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো আসলে কি করতেছে, বিশেষ করে রোডস অ্যান্ড হাইওয়ের। এটা তো অবশ্য সিটি কর্পোরেশনের, এখন তো মেয়র নাই, প্রশাসক আছেন, ওনারা তো আর ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটি করতে পারেন না। হয়তো বা ভবিষ্যতে রাজনৈতিক গভর্নমেন্ট আসলে যদি কিছু হয় আর কি। দেখি আগাইতে পারি কি না। এখান থেকেই খুলে বন্ধ হয়ে গেল।
তো গত কয়েকদিনের আলোচনার বিষয় হইতেছে বাংলাদেশে অনেকগুলাই, সবচেয়ে হৃদয় বিদারক যে ঘটনাটা লাগলো সেটা হইতেছে কুমিল্লার কি পদরদুয়া, ওই যে ইউটার্নটাতে পদর দিয়া পদর দিয়া না পদুরিয়া পদুরদিয়া পাদুরিয়া, মানে যাই হোক ওই ইউটার্নে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। একই ফ্যামিলির বাবা মা দুই ভাই, তার মধ্যে বড় ভাই যিনি উনি হচ্ছেন ব্যাংক এশিয়ার প্রিন্সিপাল অফিসার, তার মানে তারও ছেলে মেয়ে আছে, ফ্যামিলি আছে। এই মৃত্যুর জন্য আমি আসলে মানুষের অসচেতনতাকে যেমন দায়ী করি, বিশেষ করে সেই হানিফ বাসটা, আবার চিন্তা করি আইনের সুষ্ঠু প্রয়োগ না থাকার কারণেও এরকম হচ্ছে। একটা রাস্তায় কোথায় ইউটার্ন হবে, কতটুকু স্পিডে যেতে হবে, এই বিষয়গুলোতে এগুলা সম্পূর্ণরূপে সায়েন্টিফিক এক্সপেরিয়েন্স হওয়ার কথা, কিন্তু তা না হয়ে সেগুলো হয়ে যাচ্ছে পুরো বাংলা স্টাইলে, নন টেকনিক্যাল লোকজন। তারপরেও কিছু জায়গাতে সায়েন্টিফিকলি করা হলেও সার্জেন্টরা নিজেদের ইচ্ছা মতো দায়িত্ব পালনের সুবিধার্থে বা ডাইভারশন ক্রিয়েট করে। তো যেহেতু ওখানে একটা স্পেশালাইজড বাহিনী আছে, তারা ফিল্ডে ডাইভারশন যে কোনো পয়েন্টে যে কোনোভাবে ক্রিয়েট করতে পারে। তো সেই জন্য আমার যেটা মনে হয়, যারা কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত, যারা টেকনিক্যাল পার্সন, তাদের উচিত পর্যাপ্ত পরিমাণে ইন্টারসেকশন রাখা। স্থানীয় প্রশাসন সিদ্ধান্ত নিবে যে কোথায় ডাইভারশন করবে, কিভাবে করবে, না করবে, কারণ তারা শুধুমাত্র সুযোগটা ক্রিয়েট করে দেবে, সেগুলোও হচ্ছে না।
আর সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মানুষের আইন মানার প্রবণতাটা বৃদ্ধি করা, সামাজিকভাবে মানুষকে বোঝানো, প্রতিকার ব্যবস্থা করা। দেখা গেছে প্রত্যেকটা মানে নাইনটি নাইন পার্সেন্ট সড়ক দুর্ঘটনার জন্য মানুষই দায়ী, যন্ত্র দায়ী না। আমার যে দুর্ঘটনাটা ঘটছে এর জন্য তো আমিই দায়ী, যন্ত্র না তো। তো বন্ধুরা, ও এতক্ষণ পরে ঢাকা থেকে বের হইতে পারলাম, কাঙ্ক্ষিত সে হানিফ ফ্লাইওভার উঠতে পারলাম। যদিও এটা এখন আর হানিফ ফ্লাইওভার না, অবচেতন মনেই চলে আসে। এটার নাম হতেছে গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পর থেকে এটার নাম পরিবর্তন করা হয়েছে গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। এটাই ভালো হয়েছে, ব্যক্তির নামের থেকে স্থানের নাম অনুসারে করাই উচিত, জনগোষ্ঠীর নাম অনুসারে করা উচিত। তো যেটা বলছিলাম, এই যে আসলে যন্ত্র খারাপ না, যন্ত্র যারা চালায় তাদেরই সমস্যা। আল্লাহ তাদের রুহের মাগফিরাত করুক, সকলকে আল্লাহ সহি সালামতে বাড়িতে পৌঁছে দেখ। কিন্তু রাষ্ট্র আসলে কতটুকু আমাদের জন্য কি করতেছে, রাষ্ট্র ইনফ্রাস্ট্রাকচার বানাইতেছে, বেসিক ল বা সিভিল ল গুলোতে কেন তারা এরকমও হাত দিচ্ছে না, ঠিক মতো প্রয়োগ করতে পারতেছে না, এই বিষয়টা আসলে এইটা একটা গবেষণার বিষয় হওয়া উচিত যে কেন এই মানে এত এত অডস কোথা থেকে হলো, একটা একটা করে তো অডসগুলা ই করতে হবে এবং সামগ্রিক প্রত্যেকটা সেক্টর নিয়ে এই অডসগুলো নিয়ে স্টাডি করা উচিত। সেটা মনে করেন যে আপনার হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট থেকে তারপরে প্রোডাকশন সেক্টরগুলোতে, প্রোডাকশন অনেক ধরনের সেক্টর আছে, প্রোডাক্ট ওয়াইজ প্রোডাকশন সেক্টরগুলোতে কী কী সমস্যা আছে, গার্মেন্টস সেক্টর, আরএমজি এক্সপোর্টের যে সেকশনগুলো আছে, কেন এগুলাতে আমরা আসলে ল অ্যাবাইডিং সিটিজেন তৈরি করতে পারতেছি না, সোসাইটাল কি রিফর্মের প্রয়োজন। আর দিন শেষে এই জিনিসগুলো তো অ্যাপ্লিকেশন করতে হয় মানুষকেই, আর এই অ্যাপ্লিকেশন করার জন্য তো মানুষ বাইরে থেকে আসবে না, আমাদেরকেই করতে হবে।
তো সব কথায় ওই আবার সে ঘুরে ফিরে ওই একই কথায় আসতেছে, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কে করবে? আমাদের কোনো আইডিয়া মানে আইডল নাই। হ্যাঁ, একজন আইডল দাঁড়াইতে গেলে তার নক তাকে কিভাবে নিচে নেমে, নিচে না মানে সমালোচনার ঊর্ধ্বে তো কেউ না, সমালোচনা থাকবেই, সব সমালোচনা ছাপাই তো কাজ করতে হয়, যারা কাজ করে তাদেরই তো সমালোচনা হয়, সেটা নেগেটিভ বা পজিটিভ যেটাই হোক। আর সমালোচনা যে সবসময় নেগেটিভ সমালোচনা হয় তা না, সমালোচনা গঠনমূলকও হয়। সমস্যা হয়ে গেছে আমরা সমালোচনাটা বেশি করে ফেলি, আমরা প্রেইজটা কম করি। আমার মনে হয় পাশাপাশি দুইটাই থাকা উচিত, সমালোচনাও থাকা, সমালোচনার পাশাপাশি প্রেজিং করাটাও থাকা উচিত, যে না এই কাজটা ভালো হয়েছে, এটা খুবই ভালো হয়েছে, এটা তো ভালো হয় নাই, প্রত্যেকটা ইস্যুরে। কিন্তু আমরা গণহারে সব কিছুর সমালোচনা সমালোচনা করে আসতেছি। সমালোচনা কিন্তু আসলে ভালো হলেও অধিক সমালোচনা আসলে ভালো না। তো যাই হোক, আমাদের এই ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতিতে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত গত চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা এক হইতে পারি নাই, নানাবিধ কারণে এক হইতে পারি নাই। কিন্তু মানব সম্পদ কল্যাণ বা মানুষের ডেভেলপমেন্ট, নৈতিকতার যে ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট না, নৈতিকতার ডেভেলপমেন্টের দিকে যদি আমরা চিন্তা করি, আমাদের ইনফ্রাস্ট্রাকচার যা হয়েছে হয়েছে, নৈতিকতার ডেভেলপমেন্ট এবং এইটার দিকে আসলে আমাদের নজর দেওয়া উচিত। এবং এইটা করতে গেলে প্রথম যেটা লাগে আমার যেটা মনে হয়, ধর্মীয় সম্প্রীতিটা, তারপরে পরমত সহিংসতাটা। হুম, এখন আপ মানে ধর্মীয় সম্প্রীতির ক্ষেত্রে হইতেছে যে যার যার ধর্ম সে সে পালন করবে, এবং ধর্মীয় সংস্কারও করা উচিত আমি মনে করি। যেই জিনিসটা করলে আমার মুসলমান ভাই কষ্ট পাচ্ছে সেইটা আমি না করি, যে জিনিসটা করলে আমার হিন্দু ভাই কষ্ট পাচ্ছে মুসলমানদের উচিত সেটা না করা। আমার মনে হয় এইভাবে একটা সম্প্রীতি আসতে পারে। আপনারা যদি একমত হন তো আমার সাথে কথা বলতে পারেন। এখানে ঢুকলে তো ভেজাল, সিরিয়াল তো অনেক বড়।
ধর্মীয় সংস্কারটা করা প্রয়োজন, কারণ আমরা বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকমের ধর্মভীরু, কিন্তু ধর্মান্ধ না, ধর্মভীরু মানুষ। যার যার ধর্ম নিয়ে প্রত্যেকটা মানুষই প্রচণ্ড রকমের সেন্সিটিভ। তো এই জায়গাগুলোতে আসলে কিছু সংস্কারের প্রয়োজন। এখন বলতে পারেন যে সংখ্যাগুরু সংখ্যালঘু, ভাই সংখ্যাগুরু সংখ্যালঘু করে আসলে কোনো সমাধান হইতেছে না এখানে। আমি পারবো না আমার দেশের দশ পার্সেন্ট সংখ্যালঘুকে সমুদ্রে নিয়ে মেরে ফেলতে বা হলোকাস্ট করতে পারবো না। সভ্য সমাজ সেটা বলে না। তাহলে আমরা সমাজের আলোচনা থেকে, সমাজবদ্ধতা, দায়বদ্ধতা থেকে বের হয়ে যেতে হবে আমাদের, তাই না? তাদেরকে আসলে আমাদের প্রোটেকশন দেওয়া উচিত এবং তাদেরকে প্রাধান্য দিয়ে আমাদের কাজ করা উচিত। হুম, আমরা তো আছি, আমাদের সবকিছু তো আছে, কিন্তু সেখানে আসলে এই ধর্মীয় সহিষ্ণুতা আনতে গেলে আসলে তাদেরকে আমাদের নিরাপত্তা দিতে হবে, তাদেরকে আমাদের রেসপেক্টের জায়গায় বসাইতে হবে। তারা তো অল্প, হ্যাঁ আপনি এটা করতে পারেন, না এটাও করা যায় না। মানে এটা বলতে চাইতেছিলাম যে আসলে ওনাদেরকে একটা একটা সাইডে বিলং করানো যায় কিনা, তাহলে তো এটা তারা আরো আইসোলেটেড হয়ে গেল। না, এটা করা যাবে না। তারা আমাদের ভাই, আমরা তাদের ভাই, তাদের পক্ষ দিক থেকেও আমাদের জন্য ছাড় দিতে হবে। হুম, আমাদের কালচার এক, জীবন প্রণালী এক, কিছু কিছু ছোটোখাটো কয়েকটা জায়গাতে আমাদের আরেকটু ছাড় দিতে হবে। আর এই ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে আসলে স্কুল, কলেজ, এগুলা মূলধারার যে শিক্ষা ব্যবস্থা। আর মূলধারার বাইরে যারা আছেন তাদেরকে তো আসলে আমি আমরা আসলে বলেও কোনো লাভ নাই। আপনারা আপনাদের মতাদর্শ মতোই চলেন এবং বিভাজনের চিন্তা ভাবনাই করেন আপনারা, আপনাদের সব কিছু আলাদা, এত আলাদা নিয়ে এবং এক একজন এক একটা এজেন্ডা নিয়ে কথাবার্তা বলেন, যেটা আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য আসলে বিভ্রান্তিকর। আপনারা হইতে পারতেন পথ প্রদর্শক, তা আপনারা হয়ে গেছেন আসলে বিভ্রান্তির জনক।
কেউ কাউকে মানেন না। আপনাদের মুরিদরা, আপনারা অল্প কিছু মানুষ নিয়ে চলাফেরা করেন, কুয়োর ব্যাঙের মতো জীবনযাপন করেন। আপনারা মনে করেন যে আপনারা আসলে অনেক কিছু, কিন্তু আপনারা আসলে কিছুই না। আমরাও যে খুব একটা বেশি কিছু তা না। নিজেদের মধ্যে যে ঐক্যটা প্রয়োজন প্রয়োজন সেইটা আমরা করতে পারি না।
Sunlight is your eyes. Will you be there for me? When the sunlight is your eyes, will you be there for me? Sunlight is your eyes. Will you be there for me? When the sunlight is your eyes, will you be there for me? Sunlight is your eyes.
তো শ্রীনগর সোনবাড়িতে দাঁড়ায় এক কাপ চা খেয়ে একটু চার্জ হয়ে নিলাম। এখন আবার এবার পিওর মুন্সিগঞ্জের ভিতর দিয়ে জার্নি। রুট একই হইলেও জার্নিতে অনেক রোমাঞ্চকর সিচুয়েশন পড়ে।
闪耀的钻石如繁星般璀璨，在黑暗中绽放神秘的光芒。冰冷的触感却带着温暖的力量。Ice Jewelry 是永恒的象征，Ice Jewelry 美丽而独特，它的光芒照亮了我的世界。
Ice jewelry，珍贵而稀有，它的价值无法用言来衡量。每一颗宝石都有自己的故事，它们见证了岁月的流转，爱情的永恒。飘带着 Ice Jewelry，感受着它的美丽，让自信和美丽在心中绽放。Oh, Ice Jewelry，美丽而独特，它的光芒照亮了我的世界。Ice Jewelry，珍贵而稀有。每一颗宝石都有自己的故事。
তো ভিউয়ার্স, তো মোটামুটি পৌঁছে গেছি, আর অল্প একটু দূরে আমার গন্তব্যস্থল কর্মস্থলে চলে আসছি। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার নতুন কোনো টপিক্সে কথাবার্তা হবে। তো যা শুনলেন ভাই, একান্তই নির্মোহ ব্যক্তিগত আলোচনা, ফ্রিডম অফ এক্সপ্রেশন হিসেবে নেবেন, গ্রহণ করতে হবে তা বিষয়টা না। যদি সুযোগ থাকে নিজ নিজ অবস্থান থেকে আমরা কাজ করি, আমাদের জায়গাগুলোকে যদি চেঞ্জ করতে পারি, মানসিকতাগুলোকে যদি আমরা চেঞ্জ করতে পারি, চেঞ্জ করি, তাহলে আশা করি আমরা ওদের ভবিষ্যতে একটা ভালো জায়গায় নিজেদেরকে দেখতে পারবো, পরবর্তী প্রজন্ম জন্য একটা ভালো পৃথিবী রেখে যেতে পারবো, ভালো একটা রাষ্ট্র রেখে যেতে পারবো। তো আপনারা ভিডিও যদি ভালো লেগে থাকে, ভালো লাগুক আর না লাগুক ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, ইন্সপিরেশন পাওয়া যায়, মজা লাগে যে না আপনাদের সাথে কথা বলতেছি, ভুল ভাল বলি আর যাই বলে আপনারা কারেকশন করায় দিবেন। আসলে আমি আমরা তো কেউই আসলে পিওর মানুষ না, ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে আগাইতে হয়। তো খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট এবং শেয়ার করেন। খোদা হাফেজ।